নতুন মৌসুমকে সামনে রেখে সিলেট টাইটান্স যে পথে এগোচ্ছে সেটা বেশ পরিষ্কার। দলে বিভিন্ন ধরনের ক্রিকেটার থাকলেও মূল ভরসাই তাদের ব্যাটার। টি-20তে এখন প্রতি বলে রান তোলার চাপ,সেই ভাবনা থেকে স্কোয়াড গঠনের সময় সবচেয়ে বেশি গুরুত্ব পেয়েছে সলিড ব্যাটার। টাইটান্স স্কোয়াডের তালিকা দেখলে যে বিষয়টা প্রথমেই নজরে আসে তা হলো ওপেনারের সংখ্যা। যদিও টি-20তে সুযোগ পেলে বল প্রতি রান তোলাই হবে মুখ্য ভাবনা, যেখানে এই পরিচয় কি বা ওপেনার কি বা ফিনিশার। দেশি ওপেনারদের তালিকায় পারভেজ হোসেন ইমন, মমিনুল হক, রনি তালুকদার, সবার সঙ্গে যুক্ত হচ্ছেন আরিফুল ইসলাম। আছেন টেস্ট ওপেনার জাকির হাসান। তাদের সঙ্গে বিদেশি কোটা থেকে এসেছেন পাকিস্তানি ওপেনার সায়েম আয়ুব এবং অ্যারন জোন্স, যারা টপ অর্ডারে ব্যাটিং করে টি-20তে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। এত ওপেনার মানে সিলেটের হাতে আছে নানা ধরনের সুযোগ। উইকেট বোঝা, কখনো শান্ত ইনিংস গড়া, কখনো বা পাওয়ার প্লেতে আক্রমণাত্মক হওয়া। দল চাইলে ম্যাচ অনুযায়ী আলাদা কম্বিনেশন তৈরি করতে পারবে দলটা। যে কোনো জুটি শুরু করতে পারবে তাদের ইনিংস। কে কোন ভূমিকায় মানিয়ে নেবে, এগুলোই এই মৌসুমে সিলেটের জন্য বড় চ্যালেঞ্জ। দলে ব্যাটারদের এত ভিড় দেখে প্রশ্ন ওঠারই কথা, এটা কি পরিকল্পনার গভীরতা নাকি স্কোয়াডের ভেতরেই এমন এক প্রতিযোগিতা তৈরি করা যেখান থেকে বের হয়ে আসবে সেরাটা। Sadiq Ahmed Sunny, BDCricTime.